বাজারের আরও একটি নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটের ভিডিওটা হচ্ছে 11/11/2024। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। তো তার আগে দেখে নিই মার্কেট আজকে কী অবস্থায় ছিল। তো মার্কেট কিন্তু আজকে মোটামুটি ভালো রকম পারফরমেন্স দিচ্ছিল। তো শুরুতে একটু গ্যাপ ডাউনে খুলেছিল, তারপরে দৌড়চ্ছিল দৌড়চ্ছিল উপরের দিকে দৌড়চ্ছিল দৌড়চ্ছিল, 11টা 12টার পর থেকে কিন্তু নিচের দিকে নামা শুরু করেছে। এবং আজকের ডেটে প্রায় যেখানে খুলেছিল 24,087-তে, সেখান থেকে 250 পয়েন্টের মতো পজিটিভিটি দিয়েছিল, 24,336 পর্যন্ত গিয়েছিল। পরে সেখান থেকে ভেঙে আবার 24,000-এ চলে এসেছে, মানে 300 পয়েন্টের মতো ভেঙেছে প্রায়। তারপরে শেষ পর্যন্ত 24,141-এ ক্লোজিং দিয়েছে, 24,000 লেভেলটি অক্ষত রাখতে পেরেছে। মানে এত বড় পজিটিভিটিটাকে সেটা কিন্তু নেগেটিভে টেনে আনলো, মানে এখনও মার্কেট বিয়ারদের দখলেই কিন্তু রয়েছে। যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, গত 5 দিনে যদিও পজিটিভ রয়েছে, মানে ওই যে যেদিন ডোনাল্ড ট্রাম্প যে প্রেসিডেন্ট হলো সেদিন তার আগের দিন একটা ভালো রকম র্যালি দিয়েছিল, সেই র্যালিটার জন্য কিন্তু এখনও গত 5 দিনের হিসাবে পজিটিভই রয়েছে। কিন্তু এক মাসে মানে একটু লং টার্মে আর কি, লং টার্ম বলতে কি এক মাসে 3%-এর মতো ডাউন রয়েছে। আর হাই থেকে দেখলেন, রিসেন্টলি হাই থেকে দেখলে মোটামুটি কিন্তু 8%-এর মতো মার্কেট কারেকশন হয়ে গিয়েছে, আর ডাউন ট্রেন্ডেই রয়েছে, এখনও ডাউন ট্রেন্ডেই রয়েছে। তো যাই হোক, মোট কথা মার্কেট এখন অনেকটা র্যালি দেওয়ার পর এখন কিন্তু একটু কারেক্ট হচ্ছে আর কি। তো যাই হোক, আজকে ব্যাঙ্ক নিফটি কিন্তু পজিটিভিটি দেখিয়েছে, 315 পয়েন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে। ব্যাঙ্ক নিফটি এই সাপোর্টটা না দিলে নিফটি 50 কিন্তু আরও ভাঙার সম্ভাবনা ছিল। তো ব্যাঙ্ক নিফটি আজকে 315 পয়েন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে, 0.61%-এর র্যালি দিয়েছে, 51,876-এ ক্লোজিং দিয়েছে। সেন্সেক্স একেবারে বর্ডার লাইনে, মানে নিফটি 50-র মতোই আর কি, একই রকম বড় সড়ো একটা দিয়েছিল। দেখুন 80,000 ক্রস করেছিল এক সময়, সেখান থেকে অনেকটাই কিন্তু 600 পয়েন্টের মতো ভেঙেছে, 500 পয়েন্টের মতো, 600 পয়েন্টই ভেঙেছে, 80,102-এ চলে গিয়েছিল, সেখান থেকে 79,496-এ ক্লোজিং দিয়েছে। তো মোট কথা টেনে নামিয়ে দিয়েছে আর কি। তো যাই হোক, এখন চলে আসি স্টক স্পেসিফিক আপডেটে, যেগুলো আজকের ডেটেও কিন্তু ভালো রকম পারফরমেন্স দিয়েছে। এই ভিডিওতে যে ভালো পারফরমেন্স দেওয়া স্টকগুলো সেগুলোর আপডেটগুলো দেখে নেব। তো তার মধ্যে প্রথমেই রয়েছে Trent লিমিটেড, যেটা আজকের মধ্যে 2.5%-এর মতো পজিটিভিটি দেখিয়েছে। এটা ফিনান্সিয়াল রেজাল্ট দেখানোর পর কিন্তু একটু কারেকশন এসেছিলো। দেখুন রিসেন্টলি যদি দেখেন হাই থেকে কিন্তু 20%-এর উপরে, 21, 22, 23%-এর মতো কারেকশনে রয়েছে, কারেক্ট হয়েছে, 6,463 টাকায় চলছে। তো আজকের ডেটেও একটা পজিটিভিটি দেখা গিয়েছে। তো এই পজিটিভিটির পেছনে যেটা কারণ রয়েছে, এখানে বাই রেটিং দিয়েছে, কে দিয়েছে?
Buy Trent target price Motilal Oswal 8,200 টাকার কিন্তু একটা বড় টার্গেট রেখেছে এই স্টকের ক্ষেত্রে। তো যাই হোক, ওভারঅল লং টার্মে তো দুর্দান্ত দুর্দান্ত একটা পারফরমেন্স দিয়েছে। গত এক বছরে 152%-এর মতো রিটার্ন, 5 বছরে 1100-1200%-এর মতো রিটার্ন। টাটা গ্রুপের এই কোম্পানি দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে। তো এত বড় র্যালি দেওয়ার পর একটা কারেকশন, একটা প্রফিট বুকিং স্বাভাবিক ব্যাপার। তো এক্ষেত্রে এখনও পজিটিভ রয়েছে, কারণ তাদের বিজনেসে কিন্তু পজিটিভিটি রয়েছে। কোয়ার্টারলি একটু ফ্ল্যাটিশ ডাউন থাকলেও ইয়ারলি যদি দেখেন ফিনান্সিয়াল রেজাল্টটা সব ক্ষেত্রেই পজিটিভিটি দেখিয়েছে। রেভিনিউয়ে 39%-এর মতো গ্রোথ দেখিয়েছে, নেট ইনকামে 42%-এর মতো গ্রোথ দেখিয়েছে, ইপিএসে 44%-এর মতো গ্রোথ দেখিয়েছে, নেট প্রফিট মার্জিনে একটু ফ্ল্যাটিশ 2.5%-এর মতো গ্রোথ দেখিয়েছে, অপারেটিং ইনকামেও 46%-এর মতো গ্রোথ দেখিয়েছে। ওভারঅল কিন্তু ভালোই পারফরমেন্স দিয়েছে। এখন লার্জ ক্যাপ কোম্পানিতে পরিণত হয়ে গেছে, সেক্ষেত্রে এই পারফরমেন্সটা কিন্তু ভালোই পারফরমেন্স। তো এক্ষেত্রে পজিটিভ রেটিং রেখেছে, 8,200 টাকার একটা টার্গেট রেখেছে মতিলাল ওসওয়াল। তো দেখা যাক সেটা অ্যাচিভ হয় কি না। আচ্ছা, এবার চলে যাব পরের স্টকে, যেটা পাওয়ার ফিনান্স কর্পোরেশন লিমিটেড। তো এই কোম্পানিটি আজকে কিন্তু শেয়ারে 7%-এর মতো বড় সড়ো র্যালি দেখা গিয়েছে, 480 টাকা। আজকে ডেটে 31 টাকা বেড়েছে, যেটা খুলেছিল 454 টাকায়, 489 টাকার হাই মেরেছিল, 480 টাকার ক্লোজিং দিয়েছে। তো এই বড় সড়ো পজিটিভিটির পেছনে কি আপডেট রয়েছে তার ফিনান্সিয়াল রেজাল্টটা, তার ফিনান্সিয়াল রেজাল্ট কিন্তু ভীষণ পজিটিভ এসেছে। আপনি যদি ফিনান্সিয়াল রেজাল্টটা একটু দেখে নেন, দেখুন এবারে যেটা তারা রেভিনিউ করেছে 25,722 কোটি, যেটা আগের কোয়ার্টারে 24,700 ছিল, আর এক বছর আগে 22,391 ছিল। এক্ষেত্রে কিন্তু তারা ইমপ্রুভমেন্ট দেখিয়েছে। দেখুন কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই রেভিনিউয়ে গ্রোথ দেখিয়েছে, অপারেটিং ইনকাম, অপারেটিং প্রফিটে, অপারেটিং ফিনান্সিং প্রফিট যেটাকে বলে আর কি, সেটাতেও কিন্তু গ্রোথ দেখিয়েছে। দেখুন 9,348 কোটি হয়েছে, যেটা আগের কোয়ার্টারে 8,800 ছিল, এক বছর আগে 8,600 ছিল। তো কোয়ার্টারলি ইয়ারলি গ্রোথ দেখিয়েছে। প্রফিটেবিলিটিতে যদি চলে যান, 6,600 ছিল এক বছর আগে, সেটা 7,200 হয়েছে। তো ভালো রকম গ্রোথ দেখিয়েছে। আর কোয়ার্টারলি 7,182 কোটি ছিল, সেটা 7,215 কোটি, মানে এক কোয়ার্টার আগে এটা ছিল। তো একইভাবে ইপিএসও প্রভাব পড়েছে, ইপিএসও কিন্তু ভালো রকম গ্রোথ দেখা গিয়েছে। তো এদের নেট এনপিএ কিন্তু কমেছে, নেট এনপিএ, গ্রস এনপিএ দুটো ক্ষেত্রেই তাদের কিন্তু এনপিএ কমে গিয়েছে। এটা ভীষণ একটা পজিটিভ পয়েন্ট, মানে ওভারঅল তাদের যে ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু ভালো রকম দেখিয়েছে, যার পরিপ্রেক্ষিতেই মার্কেটে এই বড় সড়ো পারফরমেন্সটা দেখা গিয়েছে। তো এরই মধ্যে চলে আসবে বিভিন্ন ব্রোকারেজ হাউস বড় বড় টার্গেট রাখবে, তো যার জন্য কিন্তু এই পজিটিভিটিগুলো চলে আসে। তো এগুলো শর্ট টার্মে পজিটিভিটি একটু যদি পারফরমেন্সটা দেখে নেন, গত 6 মাসে 15%-এর মতো রিটার্ন, এক বছরে 56%-এর মতো রিটার্ন, আর 5 বছরে 440%-এর মতো দুর্দান্ত রিটার্ন দিয়েছে। ইদানিং কিন্তু একটু হাই থেকে দেখলে কিছুটা কারেকশনে রয়েছে মার্কেটের সেন্টিমেন্টের জন্য, 15%, এখনও 15%-এর মতো নেগেটিভিটি দেখাচ্ছে। তো যাই হোক, এই স্টকটিকে নজর রাখতে পারেন। আচ্ছা, এরপরে স্টকে চলে যাব পরের স্টকে চলে যাব, এটা হচ্ছে power grid corporation. Power grid corporation কিন্তু আজকের ডেটে 4%-এর উপর, 4.25%-এর উপর পজিটিভিটি দেখিয়েছে। মানে আজকের ডেটে 330 টাকা, 13 টাকা আজকের ডেটেই বেড়েছে। যেটা ওপেন হয়েছিল 313 টাকায়, সেখান থেকে হাই মেরেছে 332 টাকা, আর যেটা লো মেরেছে 312 টাকা। তো বুঝতে পারছেন মানে আজকে ভালো রকম পারফরমেন্স দিয়েছে। তো এই পারফরমেন্সের পেছনে যেটা খবর রয়েছে, আপডেট রয়েছে, তারা ডিভিডেন্ড ঘোষণা করেছে, যে আপডেটটা রয়েছে। আচ্ছা, এই গতিটা যে তাদের এই ডিভিডেন্ডের জন্য এসেছে তা না, মোট কথা এটা একটা আপডেট আর কি। এটার ক্ষেত্রে তারা 4.5 টাকা per share. That board of director consider and approved payment first interim dividend of Rs 4.50 per share with the target price, oh sorry, 4.5% equity share 10, 45% paid up equity share capital financial year 2024-এ 45%-এর মতো তারা কিন্তু ডিভিডেন্ড দিয়েছে। এবার 4.5 টাকার ডিভিডেন্ড, যেটার first interim dividend will be paid member Wednesday 4 December, বড়সড় রেকর্ড ডেট রাখা হয়েছে, তো তার আগেই কিনতে হবে। তো যাদের হোল্ডিং রয়েছে, আর এটার জন্য বড় সড়ো ডিভিডেন্ডই তো সেজন্য কিন্তু পজিটিভিটি আসার সম্ভাবনা, মানে সেজন্য হতে পারে আর কি এই পজিটিভিটিটা। তো যাই হোক, এই ছিল পাওয়ার গ্রিড কর্পোরেশনকে নিয়ে আপডেট। আচ্ছা, Zomato কিন্তু আজকের ডেটে 3.75%-এর মতো পজিটিভিটি দেখিয়েছে। 9 টাকা আজকের ডেটে বেড়েছে, 258 টাকায় ক্লোজিং দিয়েছে। রিসেন্ট পারফরমেন্স দেখলে একটু কিন্তু ডাউন রয়েছে, গত এক মাসে 7%-এর মতো ডাউন রয়েছে, গত 6 মাসে 32%-এর মতো রিটার্ন, এক বছরে 111% মতো রিটার্ন, আর 5 বছরে 104%-এর মতো রিটার্ন। তো ইদানিং কিন্তু হাই থেকে দেখলে কিছুটা কারেকশনে রয়েছে, এটা পুরোপুরি মার্কেট সেন্টিমেন্টের জন্য। এমনিতে Zomato র পারফরমেন্স কিন্তু ভালো, এদের ফিনান্সিয়াল রেজাল্টও ভীষণ পজিটিভ এসেছে এবারকার। তো যাই হোক, এই স্টকটি যেটা রিসেন্ট যারা টেকনিক্যাল অ্যানালিস্ট যারা আর কি, the classic pivot point level analysis shows that daily time frame, যেটা আর কি শর্ট যে টার্গেট মানে সাপোর্ট বা রেজিস্ট্যান্সগুলো রয়েছে সেগুলো দেখে নিন, এগুলো ট্রেডারদের জন্য। 200 রেজিস্ট্যান্স রয়েছে 264 টাকা, যেটা বর্তমানে চলছে কত টাকায়? 258 টাকায়। 258 টাকা থেকে 264 টাকায় একটা রেজিস্ট্যান্স রয়েছে, 269 টাকা 43 পয়সা একটা রেজিস্ট্যান্স রয়েছে, আর 279 টাকা একটা রেজিস্ট্যান্স রয়েছে। মানে উপরের দিকে গেলে এই জায়গায় কিন্তু তারা বাধাপ্রাপ্ত হবে। আর নিচের দিকে যেটা সাপোর্ট রয়েছে যদি ভাঙতে থাকে তবে 248 টাকায় একটা সাপোর্ট রয়েছে, সেটা ভাঙলে 238 টাকার একটা সাপোর্ট রয়েছে, আর সেটা ভাঙলে 233 টাকার একটা সাপোর্ট রয়েছে। তো টেকনিক্যাল অ্যানালিস্টরা কিন্তু এরকম কিছু পয়েন্ট আর কি তারা দিয়েছে, লেভেল দিয়েছে। তো এই গেল হচ্ছে Zomato লিমিটেড। আচ্ছা, আজকের ডেটে আর একটা স্টক যেটা দুর্দান্ত গতি দিয়েছে সেটা হচ্ছে বায়োকন লিমিটেড। বায়োকন লিমিটেড 8.5%-এর মতো দুর্দান্ত দুর্দান্ত আজকে পারফরমেন্স দিয়েছে। তো যেটার মূল খবর যেটা রয়েছে বায়োকনের ক্ষেত্রে, দেখুন Biocon share surge 8.5% as USFDA Classifies Bengaluru unit as VAI। বাবা, VAI বলতে হচ্ছে ভলেন্টারি অ্যাকশন ইন্ডিকেটেড। আচ্ছা, এটা একটা পদমর্যাদা বলা যাবে না, তো মোট কথা আর কি এই ব্যাপারটা হচ্ছে একটা পজিটিভ ব্যাপার, যেটা তারা যে প্রোডাক্ট তৈরি করছে সেটা গ্লোবাল কোয়ালিটির প্রোডাক্ট এবং কমপ্লিয়েন্স স্ট্যান্ডার্ড, মানে হাই স্ট্যান্ডার্ড প্রোডাক্ট তারা তৈরি করছে। তো এই ধরনের হাই স্ট্যান্ডার্ড প্রোডাক্টের ক্ষেত্রে এই যে নামটা দেওয়া হয় আর কি, এটাকে কি বলবো ঠিক ভাষাটা আসছে না। তো মোট কথা এই যে ভলেন্টারি অ্যাকশন ইন্ডিকেটেড স্ট্যাটাসটা তারা পেয়েছে, যেটা একটা পজিটিভ স্ট্যাটাস একটা কোম্পানির ক্ষেত্রে, যার পরিপ্রেক্ষিতে কিন্তু এই বড় সড়ো গতিটা দেখা গিয়েছে বায়োকনের ক্ষেত্রে। তো এইগুলো বায়োকন। তো বায়োকনের পরে যে স্টকটি দেখে নেবো আইটিআই, যেটা ইদানিং কিন্তু দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে। দেখুন গত 5 দিনেই 45% মতো রিটার্ন দিয়েছে, একটা মিড ক্যাপ ধরনের কোম্পানি গত এক মাসে 30% মতো রিটার্ন দিয়েছে। তো এতটা গতির পেছনে কারণ তারা অর্ডার পাচ্ছে। দেখুন ITI surges surge over 12% on emerging lowest bidder for BharatNet project ওর 4559 করোড়, 4559 কোটির কিন্তু তারা অর্ডার পেয়েছে।